হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে পৌনে দশটা, আর আজকে মা ব্লগ শুরু করতে পারেনি, কাজ করছে। তা আমি পড়ে চলে এসেছি। এসে দেখলাম যখন শুরু হয়নি, আমি করি শুরু। দিদা জলখাবার খেয়ে নিয়েছে, দিদাকে আজকে মুড়ি দেওয়া হয়েছিল। আর আমি এখন খাবো চা। আর মা এখনো কাজ করছে বাইরে। এবার দেখিয়ে আনি সবাইকে।
ঠাম্মা পুজো করছে, যে চা শশা মুড়ি খাচ্ছে দিদা।
মা এসে গেছে,
মা এসে গেছে, মা খাচ্ছে চা।
Horlicks biscuit.
হ্যাঁ,
ফোকাস নিচ্ছে না কেন হরলিক্সকে? হুম, অর্ধেক খাও।
এখন বাজে সাড়ে দশটা। বাবিকে আমি একটা দইয়ের প্যাক লাগিয়ে দিয়েছি মাথায়।
ওকে,
বাবি আধ ঘন্টা বাদে স্নান করবে। আর ফুল দিয়েছে সবই গাঁদা, একটাও সাদা ফুল নেই। ছাদ থেকে কটা সাদা ফুল তুলে আনি। জামা কাপড় মেলতে আর একবার যেতে হবে, সে পরে যাচ্ছি। আগে ফুলটা তুলে এনে দিই। গাছগুলো পরে এসে দেখাচ্ছি, ফুলটা তুলে নিয়ে গিয়ে দিই। মনে হচ্ছে দেখো শিউলি গাছেই ফুটেছে, গাছটা একবারে শিউলি গাছের মধ্যে ঢুকে গেছে। অনেকগুলো ফুটেছে। এটা আবার কেমন সাদা সাদা ছোপ ছোপ ফুটেছে দেখো, একটা দুটো তিনটে, ওদিকে একটা চারটে পাঁচটা।
আজকে শুধু নাকচম্পা তুলবো, নাকচম্পা তুললেই ঝুড়ি ভর্তি হয়ে যাবে।
মা চললো জামা কাপড়।
Tata tata.
tata Tata
আমি চললাম ছাদে, দেখা হবে ঠিক দশ মিনিট পর।
টাটা।
দশ মিনিট আগে আমি দু মিনিট দেখালাম তো।
ওটা বুঝে নেবে সবাই।
দে আজকে আর নিচে মেললাম না, কেননা জামা কাপড় বেশি, ছাদে মেলে দিই। আজ কিন্তু রোদটা একটু কম আছে, হাওয়াও আছে, তাও এরকম থাকলেও খানিকটা রক্ষে ওই ওয়েদারের থেকে। এই ল্যান্টানা গাছটা আমি নিচে নিয়ে যাব, গাছটা এখানে ক্ষতি হচ্ছে মনে হচ্ছে, বালতিতে করে নিয়ে চলে যাব। এত রোদে মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। এই গাছটা তো হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু এত বড় গাছ তো আমি নিচে নিয়ে যেতে পারবো না, নিচে রাখবোই বা কোথায়? আকাশটা দেখাই চলো।
রোদ উঠে গেল, যে আকাশ দেখাতে লাগলাম রোদ উঠে গেল, কোনো মানে হয়? চলো যাই নিচে যাই। আমরা এখন খাবো মুড়ি, শসা, একটু ঝুরি ভাজা, পেঁয়াজ কুচি। এইভাবে কাঁচা লঙ্কা খাবি না? বারোটা চল্লিশ, এখানে চলছে গল্প। আর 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 একটু হচ্ছে না বাবা, তাকাবো না, আমারই চোখ লেগে উড়ে যাবে। আমি ছাদ থেকে আসছি, দাঁড়াও। বাবা, এখানে আবার ঝড়টার কখন হয়ে গেল তো বুঝতেও পারলাম না। যত জ্বালা, কাদা মাদা লেগে গেল। দূর অবস্থা দেখো জামা কাপড়ের। নেই ওদিকে আছে, বৃষ্টির নামগন্ধ নেই কিছু না, মাঝখান থেকে এগুলো ঝড়ে উড়ে পড়ে গেল। এটা আমাকে আবার কাচতে হবে। দেখো কিরম কাদা লেগে গেল, ধুলো উঠছে, ছাদটা নোংরা হয়ে গেছে, কতটা শুকিয়ে গেছিল প্যান্টটা। ছি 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 ছি, ভাল লাগে? ও বাবা, এদিকেও আবার কি ভাঙছে, এটা ঢালাই হয়ে গেল। ওই জন্য আজকে এত আওয়াজ। দেয়ালেও ইয়ে করা হয়েছে। আর বাবি রানীর কিন্তু একটি বড়সড় পরিবর্তন হইয়াছে। কি হয়েছে? আগে চিয়া দেখে কিরকম মুখটা করতো না, এখন কিন্তু নিজে সুন্দর করে আগ্রহ করেই শরবতটা খায়। এখন আর আমাকে কিচ্ছু বলতে হয় না, চুপচাপ খেয়ে নেয়।
আর শরবতটা খেয়ে বাবি এবার একটু শোবে।
পৌনে একটা বাজে, এই যে বাবি দেবী নিদ্রা দিচ্ছেন।
হয়ে গেছে ঘুম, এবার খাওয়া দাওয়া। হ্যাঁ, বাবা এখন খাবে না।
বাবার দেরি আছে, তুমি আর দিদা খেয়ে নাও। তুমি দিদা, ঠাম্মা, দুলু দিদা তোমরা খেয়ে নাও, বাবাকে খেতে দিয়ে আমি খাবো। চলো।
ইয়ো
আচ্ছা, আজকের মেনু হচ্ছে একবারে চিংড়ি স্পেশাল মেনু।
দেখা তো বুঝলাম, আলু পটল,
এটা হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা আজকে মাসি দুর্দান্ত করেছে। আচ্ছা, এটা হচ্ছে পুঁই শাক,
পুঁই শাক,
আর হয়েছে কচু, বেগুন, বড়ি, আলু আর চিংড়ি মাছের টক।
ঠক
টক।
মাও বসে গেছে খেতে। হ্যাঁ
আমরা বসে গেছি খেতে, সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজন তো তবে ঘরে বসেই খেয়ে নিই।
হ্যাঁ,
অনেক কেমন হয়েছে?
পুঁই শাক।
পুঁই শাক দারুণ।
হয়ে গেছে, বাবা নেমে গেছে।
চিংড়ি মাছের তরকারিতে হাতই দিল না, পুঁই শাক আর টক দিয়েই খেয়ে নিল। রেখে দেবো, রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে।
এই যে আমি
ব্যথা হয়েছে পায়ে, বাবারি, এতদিন বাদে লেগ করে আমি একবারে।
লেট করেছে কাল। আহারে, ব্লুমি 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 ব্লুমি, লাইটটা জ্বাললে বোধহয় একটু সাড়া দেবে। কি হলো, লাইট জ্বললো না কেন? উফ, লাইটটা জ্বলছে না কেন? এই তো জ্বলেছে। ব্লুমি, ও ব্লুমি।
আর এখন বাজছে দুটো চল্লিশ। খাওয়া দাওয়া শেষ হতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় পৌনে তিনটে। আর আমি চারটের সময় যাবো জিমে, বাবি যাবে পড়তে, যা রোজকার শিডিউল। আর সুচরিতা নাথ কমেন্ট করেছিলে, সুইটি তোমার বন্ধুর দেয়া অ্যাকোরিয়ামটার কোনো লিঙ্ক থাকলে দিও, বা বন্ধুর থেকে জেনে বলো, আমার খুব ভালো লেগেছে, নেবো একটা, কোনো ভ্লগে বলে দিও। তুমি আমাকে একটু আমার যে সুইটি রেসিংয়ের প্রোফাইলটা আছে ওখানে তুমি আমাকে একটুখানি মেসেজ করো, আমি তোমাকে আমার বন্ধুর নম্বরটাই দিয়ে দেবো। ওর কাছ থেকে আমি জেনে নিয়েছি, ও বলেছে নাম্বারটা দিয়ে দিতে, তুমি ওর সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবে। আমি ওটা ব্লগে তো দিতে পারবো না নাম্বারটা, আমি তোমাকে পার্সোনালি দিয়ে দেবো, তুমি একটু আমাকে মেসেজ করে নিও, কিন্তু Raykahini তে নয়, Raykahini মেসেজ করা যাবে না, ব্লক করা আছে, সুইটি রেসিংয়ে করো, কেমন? আমি এবার বেরোলাম জিমের জন্য, দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। ও এসে নাচের ক্লাস আছে, বেরিয়েই পেয়ে গেছি। Thank you. কি করছে?
এই জিমের এসিগুলো সর্বক্ষণ চলে তো, সেজন্য ভীষণ তাড়াতাড়ি খারাপও হয়ে যায়, বারবার বিগড়ে যায়।
চলো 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 চলো। আচ্ছা, এটা যে জড়িয়ে পড়ে যেতে পারে, এটা কেন দিয়েছে বেকার? ওটা রিস্কি বেশি। হ্যাঁ চলো, আজ আছে আমাদের শোল্ডার।
এখন আমরা করছি ল্যাটারাল রেজ। আমি আর চন্দ্রানিধি এক সেট করে আমাদের এক মিনিটের রেস্ট, এখন রিঙ্কি আর বৌদি করছে। আর আজকে আমি এটা আড়াইয়ের ডাম্বেলে করছি, অন্যদিন পাঁচের ডাম্বেলে করি, কিন্তু আজকে আড়াই নিলাম, হাতটা একটু ব্যথা করছে। এটা আমাদের লাস্ট ওয়ার্কআউট, রিভার্স ফ্লাইটা হলেই আমাদের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে যাবে। এবার নিচে যাব। আর জিমে এসে আলাপ হয়ে গেল আমার এক মিষ্টি ফলোয়ারের সঙ্গে, ওর নাম রচনা। ও নিয়মিত আমার ভ্লগ দেখে, ভীষণ ভালো লাগলো রচনার সঙ্গে আলাপ হয়ে। ওয়ার্কআউট কমপ্লিট, এখন আমাদের একটু আড্ডা টাইম, একটু এখানে বসি, রেস্ট নিই, তারপর নিচে গিয়ে উঠবো ট্রেডমিলে।
এখন এরা দুজন হচ্ছে ট্রেডমিলে, বৌদি পাঁচ মিনিট হাঁটবে, বৌদি নামলে আমি উঠবো।
আমি আজকে দশ মিনিট পারবো না তার বেশি পারছি না।
আচ্ছা তুমি দশ মিনিটই হাঁটো।
আর দুদিন বাদে পুজোর বাজার শুরু হবে, তখন এখানে কত ভিড়। বৃষ্টি পড়ছে না, একটু বৃষ্টি হলো, রাস্তাটা একটু ভিজেছে।
বৌদি নামলে আমি উঠবো ট্রেডমিলে, ততক্ষণ আমি সাইকেলটা চালিয়ে নিই।
চল, বৌদি হয়ে গেছে, এবার আমি উঠি।
বাবা,
হ্যাঁ, গরম তো আছে গো।
আরে তিনি তো দেওয়াই নেই মনে হয়।
হাঁটার পরে তিন সেট প্ল্যাঙ্ক করে এবার বাড়ি। এই যে ট্রেনার বসে আছে, ফাঁকি মারার কোনো উপায় নেই। আর আজকে সৌভিককে একবার ফোন করে দিয়েছিলাম যে দোকানেই তো আছে, একবার আসবে নিতে, ও চলে এসেছে। রিঙ্কিকেও নিতে এসেছে, রিঙ্কির হাজব্যান্ড বিশাল, সৌভিকও আমাকে নিতে এসেছে। আর দুই মা মিলে বসে বসে দিদি নাম্বার ওয়ান দেখছে, পরের সিরিয়ালগুলো একটা দুটো দেখবে। আর সৌভিক মাকে বাইরে এখানে বসিয়ে দিয়ে গেছে।
চলে এসেছি বাড়ি, এখন বাজছে ছটা বাজতে দশ। একটু আগে এলাম, নাচ আছে তো, এবার রেডি হই, মানে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে রেডি হই।
চলে এসেছে বাবি। কটা বাজে? সাতটা। যে তাড়াতাড়ি হয়ে গেছে, ছুটি তো সাতটায় হয়।
ছটা পঁয়ত্রিশে ছুটি হয়েছে, ওখানে দাঁড়িয়েছিলাম।
ও, আর আমি যাবো এখন নাচের ক্লাসে, চা খেয়ে যাব। দশ মিনিট দেরি হবে, তাও আমি চা খেয়েই আজকে যাব।
হয়ে গেছে তো।
বলছি তো ছটপট ছটপট করে ওই ঘরে দিয়ে আয়, ওই ঘরে দিয়ে আয়। বাবি বল তুই কেন এই ঘরে বসতে কি অসুবিধা হচ্ছে?
আচ্ছা, আজকে বৃষ্টি কেমন লাগলো?
বৃষ্টি? কোথায় বৃষ্টি?
ওই তো গাছে জল দিল তো।
বৃষ্টি আসছিল, অর্ধেক রাস্তা থেকে চলে গেছে, রাস্তা হারিয়ে ফেলেছে।
আরে ব্যাপার ছটা বৃষ্টি, জোরে বৃষ্টি হয়েছে, জোরে বৃষ্টি হয়েছে, ভিডিও নেই তাই আমরা রাস্তা ধরে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে রিলায়েন্স, রিলায়েন্সের সামনে জোরে বৃষ্টি পড়লো, দিয়ে এগোলাম, দিয়ে বৃষ্টি নেই।
জোরে, ওটাকে জোরে বলিস না। ওটাই তো, বৃষ্টি এসেছিল, আবার ঘুরে চলে গেছে।
মা চললো নাচে।
হ্যাঁ, ফোনটায় চার্জ নেই, ফোনটা থাক, আমি আর ফোনটা নিয়ে যাচ্ছি না, আমি এই ফোনটা নিয়ে গেলাম।
টাটা। এখন বাজে, উল্টো দিক থেকে দেখতে পাচ্ছি না, আটটা দশ, আটটা দশ বাজে। দিদা তো ওই ঘরে চলে গেছে, দিদা ঠাম্মা গল্প করছে, আমি পড়ছি। মায়েদের সাড়ে আটটা মতো বোধহয় বাজবে, চলে আসবে তারপর। মায়েরা চলে এসেছে, মা মাসি আলো আন্টি দেখাই কই সব কোথায় চলে গেল, কোথায় চলে।
একটু বৃষ্টি হয়ে বাতাসটাই বন্ধ হয়ে গেল।
হ্যালো আন্টি, হাই
আমরা চা খাবো একসাথে, সেটাও আসছে। আলো ওই ঘরে মায়ের সাথে কথা বলছে।
আলো আন্টি খেলা করছে।
কি করে ঘুরে যাচ্ছে না?
হ্যাঁ, এই সাড়া দিল, বললো কি আমারটা একবারই সাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, না দেয় না দেয় না।
শ্বেতাও এসে গেছে, এখন তিন বন্ধুতে মিলে বসে চা খাবো, আর সঙ্গে একটু গল্প আড্ডা।
টাটা। হুম, টাটা।
আর এই যে আমার নন্দী ভৃঙ্গি, বলেছিলাম না সে বন্ধুর জন্মদিন আছে, বন্ধুর জন্মদিন অ্যাটেন্ড করতে এসেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দাদার সঙ্গে চলে যাবে আবার। তার আগে একবার দিদুনের সঙ্গে দেখা করবে, দিদুনের খোঁজ খবর নেবে, তারপরে ঠাম্মার সঙ্গে কথা বলবে, তারপর যাবে।
আর দুই মূর্তিকে একসঙ্গে পেয়েছি, এদিকে দেবাশিস আর সুমিত একসঙ্গেই আছে, দুজনে ভিডিও কলে কি করছে বাপরে বাপ, দেখবে কি করছে, দাঁড়াও দেখাচ্ছি।
সাউন্ড বন্ধ করে দিলি তো, এই পাগল। আবার কর। হ্যাঁ, সাউন্ড বন্ধ করে দিলে সুমিত। আচ্ছা কর।
আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে। আজকে মেনু হচ্ছে ওবেলাকার তো চিংড়ি মাছের তরকারিটা অনেকটা আছে, আর একটু কাঁচা তরকারি হয়েছে, আম,
মেনু ব্যাস। হ্যালো বাবা, আমরা খেলা দেখবো বলে বসে আছি, এদিকে খেলা হচ্ছে না,
হ্যাঁ, খেলা বন্ধ হয়ে গেছে।
আর কি দুঃখ।
রেইন ডিলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আগের দিন যে ব্লগটা পোস্ট করেছিলাম, আজ গেলাম মামার বাড়ি, দেখলাম ছোট মামির ছাদ বাগান, ব্যস্ত একটা দিন। এটার কমেন্টগুলো মানে ঠিক আজকের ব্লগটার আগের ব্লগ এটা, তো চলো মানে আজকে যেটা পোস্ট করেছি, আজকের ব্লগ মানে আজকে যেটা শুট করছি না, আজকে যেটা পোস্ট করেছি তার আগের ব্লগ, কমেন্টগুলো পড়া যাক। অনেকদিন কমেন্ট পড়া হয়নি, সবকটা কমেন্ট পড়বো। একত্রিশটা কমেন্ট আছে। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছি দীপা গলুই, ব্লুমি নামটা খুব সুন্দর দিয়েছে, ভাবি দিয়েছে রে। দীপান্বিতা হচ্ছে আমার একদম ছোটবেলাকার বন্ধু, স্কুল ফ্রেন্ড। শ্রেয়সী দাশগুপ্ত, খুব ভালো লাগে তোমাদের ব্লগ দেখতে, যত রাগ যত রাত হোক আমার ছোট মেয়ে বাবি দিদির ভিডিও না দেখে ঘুমাবে না। একদিন লাইভে আসবে সন্ধেবেলা, তবে কথা বলতে পারবো দিদি প্লিজ। আচ্ছা বেশ, সন্ধেবেলা লাইভে আসবো, আর পুচকুকে আমার অনেক আদর দিও। মিতালি চক্রবর্তী, যত দিন যাচ্ছে ব্লগগুলো আরো সুন্দর হচ্ছে, এইভাবে এগিয়ে যাও। আহা, কি ভালো লাগলো শুনে মিতাদি, thank you মিতাদি। Ratan Saha, what school does Babi attend and what are you reading with the stream? What subjects are there? Art, science, commerce. আচ্ছা, আপনি হয়তো প্রথম থেকে ব্লগ দেখেননি, জানেন না, তাই জিজ্ঞেস করেছেন। ঠিক আছে, হতেই পারে, সবাই তো একদম প্রথম থেকে দেখবে না, কেউ না কেউ কোথাও না কোথাও থেকে শুরু করবে। বাবি লিপিকা গার্লসে পড়ে, বাবি পিওর সায়েন্স নিয়ে পড়ছে। আর তারপরে অর্পিতা সরকার, সব মহিলাদের হিমোগ্লোবিন কম হয় কেন গো? ব্লগটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি তো বলবেই, তোমার তো নিজেরই সমস্যাটা রয়েছে। ঠিক করে খাওয়া দাওয়া করছো তো এখন? দাদার কাছে কিন্তু আমি নিয়মিত খবর নিই। Dipika Chakraborty, very nice, thank you. Dipshikha Sarkhel, বাবিকে পুরো বড় দিদি লাগছে, মিষ্টি লাগছে। বড় দিদি
ঠিক বলেছো। নিশিতা কর্মকার, কালকে আমার সাথে আমার ম্যাওটাও তোমার লাইভ দেখেছে। আচ্ছা, ও ম্যাওটার একটা ছবিও দিয়েছে। সঞ্চিতা নন্দী, খুব সুন্দর, thank you. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you. Anirban Adhikari, thank you. Soma Soma Sinha, thank you. Nivedita Ghosh, thank you. Rina Ganguly, Baban Tuban দুজনে পুরো অপোজিট না? বাবান একদম শান্ত, একটু ভাবুক, আর টুবান ছটপটে, পুরো কন্ট্রাস্ট। খুব এনজয় করি দুজনকেই। হ্যাঁ, দুজন দুরকম, তবে বাবান যতটা ক্যামেরার সামনে শান্ত হয়ে থাকে ও অতটাও শান্ত না, কিন্তু শান্ত। টুবানের তুলনায় তো মানে দশ গুণ শান্ত, এ ব্যাপারে কোনো ডাউট নেই, কিন্তু যতটা দেখায় ততটা না। ও মানে একটুখানি নিজের মতো করে থাকতে ভালোবাসে, হয়তো ওই নিজের কাজ করছে, কিছু গুছোচ্ছে, এই সব। আর এই হচ্ছে তো সারাদিন মাথায় শুধু বদমাইশি বুদ্ধি ঘুরতে থাকে। আজকে নেই, একদম ভাল লাগছে না। অঙ্কিতা দাস, বাবির স্কুলে সানডে এক্সাম দিতে যাব। তাই? কোন স্কুলে, এখন না আগের? লাদুরাম না লিপিকা? অনির্বাণ অধিকারী, কৌশিকীকে দেখতে খুব সুন্দর, একদিন গান শুনিও। হ্যাঁ, কৌশিকীকে দেখতে যতটা সুন্দর ওর গানের গলাও ততটাই সুন্দর, ভীষণ মিষ্টি গান গায়। আমি ওকে নিয়ে এক ওকে বলে রেখেছি, ওকে দিয়ে একদিন লাইভে আসবো, মানে সবার অনুরোধের গানগুলো গাইতে বলবো, যে যেটা অনুরোধ করবে এক কলি হলেও গাইতে হবে ওকে, আমি বলে রেখেছি। তোমাদেরও ভালো লাগবে দেখো। পপি পাল, ভালো লাগলে এভাবেই বেশি ভালো লাগে দেখতে। হ্যাঁ পপি, এই জন্য মাঝে মাঝে এভাবেও করবো। ইতাশা আহমেদ, ইতাশা খুব সুন্দর একটা গোলাপ ফুলের ছবি দিয়েছে, এত মিষ্টি রংটা। দিদি আজ আমার ছাদের সুন্দরী, রেডটাও আছে বাট এইটা বেশি মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর গো, ভীষণ সুন্দর রংটা, মানে হচ্ছে দুধে আলতা রংটা বোঝা একেবারে সেই রংটা। অর্পিতা ভৌমিক, মিষ্টি ভিডিও, thank you. Pinki Biswas, খুব সুন্দর, thank you. Anusuya Patra, মিষ্টি ভিডিও, thank you. Tumpa দে, অপেক্ষায় ছিলাম, আচ্ছা অপেক্ষার অবসান হয়ে গেছে, এটা তো দুদিন আগের ব্লগ। টুম্পা দে, এইভাবে ভিডিও করলে আমার খুব ভালো লাগে, ওই জন্য তো মাঝে মাঝে এইভাবেও ভিডিও থাকবে। সায়নী দাস বোধক, সায়নী অ্যাকোরিয়ামের ফিল্টারটা অন করিসনি, যদিও এদের অক্সিজেন লাগে না, এরা ওয়াটার সারফেসের ওপর থেকে অক্সিজেন নেয়, তবে ফিল্টারটা অন থাকলে জলটা ভালো থাকবে। আর লাইটটাও মনে হয় ঠিক করে লাগানো হয়নি, একবার অ্যাকোরিয়ামের বক্সে ইনস্ট্রাকশনটা দেখিস তো। সায়নীকে আমি এখানেও রিপ্লাই করেছিলাম, সেটা হচ্ছে যে একদমই ঠিক বলেছিস, লাইটটা একদম সেট হয়েছিল না, তোর এই কমেন্টটা পড়ার পর আমরা নড়ে চড়ে বসেছি, দিয়ে লাইটটা সেট করে তারপর ছেড়েছি, সেটা ব্লগে দেখিয়েছি, লাইটটা সেট হয়ে গেছে এখন। আর ফিল্টারটা অন করছি, দু তিনজন বললো যে টানা অন করে রাখার দরকার নেই, আধ ঘন্টা অন করলেই হবে, এরকম আধ ঘন্টা অন করে আবার বন্ধ করে দিচ্ছি, এইভাবে চলছে।
রতন সাহা এখানে আরেকবার জিজ্ঞেস করেছেন বাবি কোন ক্লাসে পড়ে আর কি কি সাবজেক্ট আছে। সেম কোয়েশ্চেন, একবার ইংলিশে একবার বাংলায়। তো এখানে দিয়া মুখার্জি উত্তরটা দিয়ে দিয়েছে, দিয়া thank you. এই কটাই কমেন্ট ছিল, কমেন্টগুলো সব কটা পড়া হয়ে গেছে। অনেকদিন বাদে কমেন্ট পড়লাম বলো। কমেন্টগুলো কমেন্টগুলো পড়লে না আমার মনে হয় যেন আমি একবারে কথা বলছি সামনাসামনি, আমারও ভালো লাগে, সবসময় সময় হয়ে ওঠে না। আজকে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি মিটে গেছে বলে সময়টা পেয়ে গেলাম। চলো ব্লগটা এবার এখানে শেষ করি, আবার একদিন কমেন্ট করবো। আর লাইভে খুব তাড়াতাড়ি আসবো, সন্ধ্যে সন্ধ্যে করে আসবো, অত রাতে আসবো না। মানে যেদিনকে দেখবো ভাবি সন্ধ্যাবেলা পড়া নেই, সেদিনকে সন্ধ্যে সন্ধ্যে লাইভে চলে আসবো। সেদিনকে লাইভে এসে আমারও ভীষণ ভালো লেগেছে। আর আমার যে সমস্যাটা আগের দিন হচ্ছিল কমেন্ট পড়া নিয়ে, সেই সমস্যাটারও সমাধান করে দিয়েছে ঝুমুর। ঝুমুর বলেছে দিদি তুমি একটা ফোনে লাইভ করবে আর আরেকটা ফোন থেকে কমেন্ট করবে, তাহলে এইভাবে তোমার অসুবিধা হবে না, তুমি সব কমেন্টগুলো ঠিক ঠিক করে পড়তে পারবে। পরের দিন থেকে কমেন্ট পড়ার আর কোনো অসুবিধা হবে না। তাহলে ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য যে ক্যামেরা ধরে আছে সে বললো
টাটা। এই যে টাটা দেখিয়ে দিতে হবে।
টাটা।